মেশিনটি হচ্ছে mini fogger machine, এটা কোরিয়া থেকে হ্যাঁ আমদানি করা হচ্ছে। মেশিনটির মডেল হচ্ছে কেবি নাইনটি এবং মেড ইন কোরিয়া। তো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো mini fogger machine দিয়ে কিভাবে আপনি স্প্রে করতে হয় বিভিন্ন বাসার আপনার অলি গলি, চিপা চাপা, তারপর আপনার বিভিন্ন নর্দমাযুক্ত স্থানে, আপনার বাসার নিচে, গ্যারেজে, অফিসে, বাসার ছাদ, বিভিন্ন জায়গায় যেখানে আপনার মশা মাছির উপদ্রব থাকে সেখানে আপনার এই ফগার মেশিনটি ইউজ করতে পারেন। আর যে এই মেশিনটি ইউজ করার পরে আপনার ডেঙ্গু মশা, বিভিন্ন ধরনের মশা মাছি, কীটপতঙ্গ একদম হ্যাঁ নিধন হয়ে যাবে। আমরা এখন যে সময়টা আসছে ডেঙ্গু জ্বরের, ডেঙ্গু জ্বর থেকে বাঁচার জন্য এই মেশিনটি খুবই হ্যাঁ জরুরি। তো ভিউয়ার্স, আপনারা যারা মেশিনটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা এটা ঢাকার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর যদি ঢাকার বাইরে হন তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে মেশিনটি হ্যাঁ স্প্রে করা হয়। হ্যাঁ রবিন, শুরু করো, চাপের উপরে দেখো। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা এই যে বাসার আশেপাশে, তারপর আপনার বিভিন্ন যেখানে ময়লাযুক্ত স্থানে আমরা এই ফগার মেশিনটি আমরা ইউজ করতে পারি, তাহলে আমাদের আমরা নিরাপদ থাকতে পারবো। বিশেষ করে ডেঙ্গু জ্বর থেকে বাঁচার জন্য, ডেঙ্গু, চিকুনগুনিয়া, বিভিন্ন ধরনের রোগ থেকে বাঁচার জন্য আমরা এই ফগার মেশিনটি ব্যবহার করতে পারি। এটা বিভিন্ন খামারে, অফিস আদালতে, আপনার বাসায়, বাসার ছাদে, হ্যাঁ সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আপনার সাউন্ডলেস, মানে সাউন্ড নেই, তাই এই মেশিনটি ব্যবহার করা খুবই সহজ। আর এই মেশিনটি হচ্ছে mini fogger machine, এটা কোরিয়া থেকে হ্যাঁ আমদানি করা হচ্ছে। মেশিনটির মডেল হচ্ছে কেবি নাইনটি এবং মেড ইন কোরিয়া। তো ভিউয়ার্স, দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন কিভাবে হ্যাঁ ফগার মেশিনটি ইউজ করা হয় বিভিন্ন মশা মাছি এবং কীটপতঙ্গ, ভাইরাস থেকে হ্যাঁ পরিত্রাণ পাওয়ার জন্যে।
হ্যাঁ নজরুল আঙ্কেল, এই যে মশা মারা জিনিস আনছি কই?
যাও। হুম।